এই এক হোমমেড কেকের বিজনেস করতে যেয়ে আমি কত যে নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি সেটা বলার বাইরে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Mariyam Cakery. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো অনেক দিন ধরে হচ্ছে আমি একটা ফ্রিজ কিনবো কিনবো ভাবতেছি। আমি প্রত্যেকটা বিষয় করার আগে এতটা কনফিউজড থাকি বলার বাইরে, এটা করব না ওটা করব, এটা কিনবো না ওটা কিনবো। মনে হয় কয়েক হাজার জন মানুষকে জিজ্ঞেস করছি আসলে কোনটা বেটার হবে, কোনটা কী হবে। মানে কোনো কিছু করার আগে আমি এরকম থাকি। এই যে এখানে ফ্রিজ দেখতেছেন, একটা হচ্ছে ড্রয়ার সিস্টেম ফ্রিজ আর একটা হচ্ছে এমনি ড্রয়ার ছাড়া। ড্রয়ার ছাড়াটা হচ্ছে দেখতে সুন্দর, বাট ড্রয়ার নাই, এজন্য আমার ওটা ভালো লাগে না। আবার ড্রয়ার যেটা আছে ওটা আবার দেখতেও সুন্দর কিন্তু ড্রয়ার আছে। মানে আমি এমন একজন মানুষ যে একটা জিনিসের ভিতরে আমার সব সুবিধা থাকতে হবে এরকম। যাই হোক, তারপরে যখন ড্রয়ার সিস্টেমটা মানে সব দিক থেকে ভালো, শুধু দেখতে একটু সুন্দর লাগতেছে না, আর ওটা হচ্ছে দেখতে সুন্দর বাট অন্য সব দিকে ওটা আমার কাছে মনে হয় না কমফোর্টেবল। সো আমাদের বাসায় যে ড্রয়ার সিস্টেম ফ্রিজ আছে ওটাতে হচ্ছে অনেক সুবিধা পাচ্ছি আমরা। কখনো কারেন্ট গেলে কোনো ধরনের পানি বের হয় না, বা কোনো জিনিস রাখলে মানে এক একটা ড্রয়ার এক এক জিনিস রাখা যায়, পড়ে যায় না। ওরকম ড্রয়ার ছাড়া ফ্রিজে তো উপর উপর করে রাখলে অনেক সময় জিনিসপত্র নিতে গেলে ঝামেলা হয়, পড়ে যায়। সেজন্য হচ্ছে আমি এটাই চুজ করছি। যাই হোক, তারপরও করে তারপর বাসায় এসে আমি আবার কনফিউজড হয়ে যাই যে আসলে ওইটা নিব নাকি এটা নিব। যাই হোক, পরে লাস্ট আমি হচ্ছে ড্রয়ারটাই নিয়ে নিছি, নিয়ে নিয়ে বাসার দিকে রওনা হয়েছি। মাঝখানে আমি একটু চালাকি করতে যাইয়া ভ্যানে উঠছিলাম, ভাবলাম যে একটু ভ্যানে উঠে একটুখানি যাই, মানে আমি কখনো ভ্যানে উঠি নাই, তাই উঠতে যাই ফ্রিজ শুদ্ধা আমি শুদ্ধা ড্রাইভার শুদ্ধা সবাই পড়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ফ্রিজের কোনো ক্ষতি হয় নাই, সব কিছু ঠিকঠাক মতো এনে আমি হচ্ছে বাসায় নিয়ে আসছি। তারপর হচ্ছে প্যাকেজিং খুলে দেখলাম যে না, কোনো প্রবলেম নাই, সব কিছু ঠিকঠাক আছে। তারপর হচ্ছে ওনারা হচ্ছে ফ্রিজটাকে সুন্দর করে সেট করে দিছে। তারপর ওনারা বললো যে একটু টাইম নিয়ে তারপর ফ্রিজটাকে অন করতে, তাই আমি এখন আর অন করি নাই, এমনিতে আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, এইখানে একটা শখের জিনিস কিনতে যাই আমি আরেকটা শখের জিনিস হারাই ফেলছি। আমার খুবই শখের কিছু গোল্ড ছিল, সেগুলো হচ্ছে আমি সেল করে দিয়েছি, আর কিছু টাকা আমার জমানো, সব মিলিয়ে হচ্ছে আমি অর্ধেক পেমেন্ট করে ফ্রিজটা নিয়ে আসছি। যাই হোক, এখানে দেখলাম যে অনেকগুলো জিনিস আপডেট করছে। মোটামুটি আমাদের আগে সেম ফ্রিজ সেম সাইজের ফ্রিজটা ছিল অন্যরকম, বাট এটাতে অনেক কিছু আপডেট করছে। এই যে বরফ রাখার জন্য আলাদা করে বক্স দিয়ে দিছে, এটা আমাদের আগের ফ্রিজে ছিল না। আর এখানে যে ড্রয়ারটা দেখতে পাচ্ছেন, এই ড্রয়ারটা হচ্ছে অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে আপনার যখন অনেক বেশি আপনারা বাতাস ম্যাক্সিমাম মিনিমাম করে এখানে হচ্ছে বাতাসের ইয়াটা কন্ট্রোল করা যাবে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। যাই হোক, সব মিলিয়ে ফ্রিজটা মনে হচ্ছে না খারাপ না, মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে ভালোই। আচ্ছা যাই হোক, কে কোন ধরনের ফ্রিজ ইউজ করেন, কে কোন কোম্পানির ইউজ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফ্রিজটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। অনেকদিন ধরে এই ফ্রিজের জন্য আমাদের কেকের অর্ডারটা নেওয়া অফ ছিল। আলহামদুলিল্লাহ এখন থেকে আপনারা যারা কেকের অর্ডার দিতে চান আমাদেরকে ইনবক্স করতে পারেন। এখন থেকে আমরা অর্ডার নেওয়া শুরু করব আবার ইনশাল্লাহ। আর লক্ষ্মীপুর, মান্দারি, চন্দ্রগঞ্জ এই এরিয়ার মধ্যে যারা আছেন তারা আমাদেরকে ইনবক্স করতে পারেন কেকের জন্য। আজকের মতো এতটুকুই, এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।